উপস্থিত জাতীয় প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের হাতে একদম সময় নেই। আমি শুধু একটা কথা, একটা পয়েন্ট শুধু আপনাদের সামনে তুলে ধরে আমার আজকের প্রধান অতিথিকে আমার সময়টুকু উৎসর্গ করতে চাই। আমার সেই বক্তব্য হচ্ছে এই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই মুহূর্তে দেশ এবং জাতির সবচেয়ে বড় প্রত্যাশা জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের একটা সুনির্দিষ্ট সুস্পষ্ট রূপরেখা তারা হাজির করুন। অনেক সমস্যা আছে, অনেক সমাধানও আপনারা করেছেন, তার জন্য ধন্যবাদ দেই। কিন্তু সমস্ত সমস্যা আপনাদের ঘাড়ের উপরে আমরা চাপিয়ে দিতে চাই না। জনগণের প্রতিনিধি এসে তারা সমাধান করুক। আপনারা শুধুমাত্র বলেন কবে কখন নির্বাচন হবে, তার একটা রূপরেখা, একটা রোড ম্যাপ আপনারা হাজির করুন। তার জন্য সমগ্র দেশবাসী আপনাদেরকে ধন্যবাদ জানে জানাবে, লাখো লাখো শুকর গুজার করবে। এই কথাটুকু বলে আমার বক্তব্য আমি শেষ করছি।